আমরা এখন mehendi ফাংশনের জন্য সব রেডি। এই যে আমাদের হিরোইন, এখনও বরের পাত্তা নেই। এখানে ফটোশ্যুট করব বলে আমরা সবাই রেডি হয়ে বসে আছি, দাঁড়িয়ে আছি। পুরো natural theme আমাদের, থিমটা খুব সুন্দর। চা বাগানের মাঝখানে আমরা mehendi ফাংশন করব। এই যে আমার বোন রেডি হচ্ছে, ক্যামেরাম্যান গো। বর ঘুম থেকে উঠে এলো, আগে আমার ভাগ্নে ওকেই একটা জাস্ট গোল করে ওর মধ্যে ওর বউয়ের নাম লিখে দেবে, একটা ওয়ার্ড শুধু পি লিখে দেবে। তো আমরা যেহেতু natural theme করেছিলাম, তো সেই জন্য আমরা মেঝেতে কোনো কার্পেট পাতিনি, ঘাসের উপরেই আমরা বসেছি এখানে। তো এখন আমাদের দুই মেয়ে আমাদের দুই বোনকে mehendi পরাচ্ছে এখানে। আমি পুরো mehendi পরার ভিডিওটা তুলিনি, কারণ পুরোটা একটা হাত পরাতে তো অনেক সময় লাগে, যদি পুরোটা করি তো অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তাই একটু একটু করে ক্লিপ নিয়েছি। আমরা এখানে ছবি তোলার জন্য সবাই মিলে মেহেন্দির থালাটা ধরে ছবি তোলার পোজ দিচ্ছি। তো যেহেতু বললাম যে ন্যাচারাল থিংস, তো সেই জন্য আমরা বাগানের মাঝখানে এই যে এখানে বাগানের মাঝখানেই করছি। আর এই যে এখানে পিছনে ভাইয়ের রিসেপশনের এ হচ্ছে, তো একদম বাগানের মাঝখানে সব সুন্দর পরিবেশ গ্রামে যেমন হয় আর কি। আমার তো খুব ভালো লাগছে, তা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চারপাশটা বেশ, বললাম না আমাদের গ্রামটা পুরো একটা দূর থেকে দেখে মনে হবে আমরা কোনো আইল্যান্ডে বাস করছি, যেহেতু চারপাশে বাগান আর মাঝখানে আমাদের গ্রামটা অপূর্ব, মানে খুব সুন্দর লাগে দেখতে। আর এটা যেহেতু সন্ধে সন্ধে হয়ে আসছে, তো সেই জন্যেই এরকম একটুখানি কালো কালো হয়ে এসছে। তবে mehendi ফাংশানটা আমাদের ওখানে হয় না, মেয়ের বাড়িতেই হয় বেসিক্যালি, কিন্তু যেহেতু বিয়ের সময় মেয়ের বাড়ি বলুন আর ছেলের বাড়ি বলুন সবাই mehendi পরে, তো আমরাও mehendi পরলাম। তো সেই জন্যে ভাবলাম যে আমরা একটুখানি mehendi না হয়, এখন তো মানে হয়েছে না আধুনিক যুগ, mehendi সঙ্গীত, তো আমরাও একটুখানি ট্রাই করলাম যে সবাই মিলে এরকম mehendi পরবো, নাচ গান করবো। তো সেই জন্যে আমরাও একটুখানি চেষ্টা করলাম।